আজকে সকালটা শুরু করলাম রান্না বান্না থেকে। এই যে সিম দিয়ে বিনস আলু দিয়ে সিম পাতুরি হবে, তো সেটা কিভাবে করবে তোমরা দেখলেই বুঝতে পারবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এই সাল লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 9:13। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এদিকে সিম আলুটা একটু ভাজা ভাজা করে নিচ্ছে, আর সিম পাতুরিটা হবে একটু পোস্ত দিয়ে। তো আদা পোস্ত, তারপরে তোমার হচ্ছে কাঁচা লঙ্কা। তো অনেক দিন পর পোস্ত খাচ্ছি গো, আর আমার জানো তো পোস্ত খেতে ভালো লাগে, কিন্তু ওই যে আনা হয় না, তো সেই জন্য খেতেও পারি না। তো বাবাকে বলেছিলাম, তো একদমই অল্প নিয়ে এসেছে আর কি। তো মা সেটাকেই শিলনোড়াতে বেটে নিল, নিয়ে পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিল আর পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিল, কারণ সিম পাতুরি খেতে হবে একটু মিষ্টি মিষ্টি। তো দেখো মা দিয়ে দিল বাটনাটা, দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেবে। আর এটা মানে কি বলবো তোমাদের, যা টেস্ট হয়েছিল, মানে অনেক দিন পর খেলাম। আর যেহেতু এখন সিম পাওয়া যায়, তো সেই জন্যই মাকে কয়েকদিন হলোই মানে বলছিলাম যে মা একটু সিম পাতুরি করো, তো সেইভাবেই হচ্ছিল না। তো তারপরে মানে পোস্ত আনা হলো, তারপরে করা হলো। আর এইদিকে হচ্ছে পনির মানে করবে, তো পনিরটা না মা রাত্রেই বানিয়ে রেখেছিলো, তো তোমাদের সেই জন্য শেয়ার করতে পারিনি যে পনিরটা কিভাবে বানায়। তো মাঝে মাঝে তো বানায়, তো তোমাদের আবার নেক্সট যেদিন করবে সেদিন মানে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর এটা না সেরকম কোনো ব্যাপারই না পনির বানানো। ছানা কেটে নিয়ে তারপরে একটা মানে ভালো ফ্রেশ একটা কাপড়ের মধ্যে ছানাটাকে দিয়ে তারপরে শিলনোড়া দিয়ে চাপা দিয়ে দেবে। কিছুক্ষণ পর শিলনোড়াটা তুলে দেখবে খুব সুন্দর পনির চেপে গেছে। আর তারপরে এদিকে হচ্ছে তোমার আলু ছিলে নিচ্ছে, আলু টমেটো দিয়ে হবে পনির তরকারিটা আর কি। তো সেই জন্য মা একটা একটা করে আলু ছিলে নিচ্ছে। আর কয়েকদিন হলো বোন রান্নাঘরে একদমই আসতে পারছে না, তো সেই জন্য মাকে একা হাতেই সব কাজ সামলে করতে হচ্ছে। আগে জানো তো আমাদের যেখানে রান্না করতো সেখানে চারিদিকে না খোলামেলা ছিল, তো সেই জায়গাতে এত কিছু পাখি কাক এগুলো নাচতো, মা রান্না করে শান্তি পেত না, কোনো জিনিস রেখে শান্তি পেত না। তো মা ওইদিকে দেখো টমেটোটা বানিয়ে নিল, এই যে আলুটা না একটু আদা ভাঙা করে দিল, আর এইদিকে পনিরটাও রেখে দিল। আর ওইদিকে হচ্ছে কড়াই একটু জিরে দিয়েছে, জিরেটাকে ভেজে শিলনোড়াতে বেটে নিবে, তাহলে না রান্নার খুব সুন্দর টেস্ট হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো যেটা বলছিলাম, তো পাখি এসে এটা ঠোকা দিয়ে নিয়ে চলে যেত। আর যেহেতু তখন আমরা ছোট ছিলাম, তো মা কত কষ্ট করে রান্নাবান্না করেছে, পুকুর থেকে জল এনেছে, একা হাতে মানে সব কিছু করা, আর রান্নাঘরটাও ঘেরা ছিল না। তো মানে কি মানে জীবনের প্রত্যেকটা মুহূর্ত যে কতটা অসুবিধাতে কেটেছে সেটা আর কি বলবো। তো এখন তাও রান্নাঘরে পাঁচটা ঘেরার জন্য এখন রান্না করতে অতটা অসুবিধা হয় না। এদিকে দেখো সিম পাতুরিটা দেখো কত সুন্দর হয়েছে, আর পনির ভাজা, আর তোমার হচ্ছে এটাকে না ডোরপি শাক কিংবা ডন্টগলস যে কোনো একটা, মানে অনেকে অনেক নামে চেনে, তো এই সেই শাক তো এই রান্না হয়েছে। আর পনিরটা তোমার তরকারিতে দেবে, মানে আলু টমেটো দিয়ে এই যে হালকা পাতলা ঝোলই বলতে পারো করবে। তো দেখো মা জলও দিয়ে দিয়েছে, জল শুকালেই নামিয়ে দেবে। আর এদিকে তারপরে মা আমাকে খেতে দিচ্ছে, কারণ ওই কাজগুলো করার পরে মাকে বললাম তুমি পরেই আমাকে খেতে দাও, একটু নয় দেরি হচ্ছে, কিছু করার নেই, আমি খাওয়া দাওয়া করে নিই।
একটুখানি খেয়ে নিলাম। তো বাবার সঙ্গে যাবো একটু রোদ্রুতে। রোদ্রু উঠেছে, দুই দিন হলো রোদ্রুটা না সেইভাবে মানে জোর নেই, একদম মেঘলা মেঘলা, তার সঙ্গে হাওয়া। তো আজকেও ওরকমই উঠেছে, তবু যাই একটু ঘুরে আসি। আর সারাদিন তো বাড়িতেই থাকা হয়, তো খাওয়া দাওয়ার পরে যদি একটু না ঘুরতে যায় না, নিজেরও ভালো লাগে না। আর এই সময়টা বাবা একটু ফাঁকা থাকে, মানে বোনকে দিয়ে এসে বাবা আমাকে নিয়ে একটু বাইরে যেতে পারে। বিকেল টাইমটা একদমই বাবার সময় হয় না, কারণ সারাদিন তো জানোই বাবার অনেক কাজ। তো সেই জন্য এই যে দেখো বাবার আমি, আর ওইদিকে মা খেতে বসেছে, ওই যে দেখো।
কয়েকদিন কিন্তু বেশ সুন্দর রোদ্রু উঠেছিল, কিন্তু কয়েকদিন থেকে আবার রোদ্রু দেখা যাচ্ছে না। আর রোদ্রুটা থাকলে কি হয়, ঠান্ডাটা অতটা থাকে না। হ্যাঁ, রাত্রে হয়তো ঠান্ডা বেশি পড়ে, কিন্তু দিনের বেলা অনেকটাই ভালো লাগে। তো এইদিকে দেখো কাকিমার দোকানটাও খোলা আছে। আর এদিকে দেখো আকাশটা এখনও মনে হচ্ছে হালকা হালকা কুয়াশা, আকাশটা মেঘলা। মায়ের কাছে শুনলাম এই মাসে নাকি একটু বৃষ্টিও হয়, কিন্তু আকাশটাও দেখে মনে হচ্ছে একটু বৃষ্টি বৃষ্টি হলেও হতে পারে। তবু যাই একটু রৌদ্র না উঠুক, এখানে না হালকা একটু রোদের ঝিলা ছিল, তো সেখানে এসেই বাবা এদিকে দেখো এই বস্তাগুলো আছে আর কি, এখানে বাবা বসে আর আমি এখানে গাড়িতে বসে কিছুক্ষণ থেকে বাড়ি যাব।
দিন থেকে এই দুপুরবেলা যে একটু ভাত খেতাম সেটা আর খাওয়াই হচ্ছে না, আর খিদে পায় না। সকালে একটু খেয়ে নিই তো, তারপর আর খিদে পায় না। তো আজকে স্নান করেছি, স্নান করে একটু মানে চুলটাকে শুকিয়ে নিয়েছি, নিয়ে একটু শুয়ে আছি, কিছুক্ষণ রেস্ট নিব। মা ওইদিকে মানে ছাদে জামা কাপড়গুলো আনতে গেছে, কারণ না ঠান্ডার দিন তো বেশি বেলা চলে গেলে না মানে পুরো কুয়াশা পড়ে, জামা কাপড়গুলো ভিজে যায়। তো মা ওগুলো নিয়ে আসবে। আর জানো তো আমার মানে এবার শীতে আমার ভাই সোনাও দারুণ জিনিস গিফট পেয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো, মানে পরে দেখাচ্ছি আর কি। আর কিছুক্ষণ একটু রেস্ট নিই, মায়ের তো রেস্ট নেওয়া মানে সেভাবে হয়ই না। আর কি বলতো, ঠান্ডার দিন পড়ে না মানে দেখতে দেখতেই মানে সারাটা দিন চলে যায়। আর সংসারে তো একটা দুটো কাজ থাকেই, মানে এটা করার পরে আবার ওটা, ওটা করার পরে ওটা, মানে এরকম কাজ থেকেই যায়। আর জানালাটা আজকে আর খুলিনি, কারণ জানালাটা খুললে না ভীষণ হাওয়া লাগে জানো তো। তো সেই জন্য জানালাটা বন্ধই থাক, মানে যতদিনে এত বেশি শীতটা কমবে, মানে যতদিনে কমবে আর কি, তারপরেই জানালা খুলতে পারবো। কালকে একটু জানালা খুলেছি, এই ঘরে জানালা ওই ঘরে জানালা একটু খুলে দিয়েছি। বিশ্বাস করবে না, গোটা ঘর এমন ঠান্ডা হাওয়া এসে বিছানাগুলো মনে হয় ঠান্ডা হয়ে গেছে জানো তো। তো সেই জন্য মাকে বলেছি যে মা আজকে জানালা তুমি খুলবে না, কারণ বিছানা ওরকম ঠান্ডা হয়ে গেলে না মানে শুয়ে থাকতেই ভালো লাগে না, মনে হয় কি যে মানে বিছানাতে জল পড়েছে এরকম টাইপের মনে হয়। আর এমনিতেই যেন ঠান্ডা লেগেছে, আর ওরকম ঘর ঠান্ডা হয়ে গেলে না তখন আরও ভালো লাগে না। তো সেই জন্য সব কিছু বন্ধ থাকলে ঘরটা মানে গরম থাকে। দরজাটা না যখনই বাইরে যাওয়া হচ্ছে দরজাটা বেশিরভাগ চাপিয়েই রাখা হচ্ছে, কারণ কি দরজা খুলে রাখলে ঘরও ঠান্ডা হয়ে যায়, তো সেই জন্যই আর কি। আর এখন একটু কিছুক্ষণ রেস্ট নিই, মা ওইদিকে মায়ের কাজ সেরে আসুক। আর বোন এখনও আসেনি, বোনের আসতে অনেক দেরি আছে আর কি। বোন তোমরা যা দেখোই সন্ধ্যাবেলার দিকে বোন বাড়িতে আসে আর কি। আর এদিকে চাদরগুলো পাশে রেখেছে, একটু মানে গায়ের পায়ের উপরে গায়ের উপরে একটু দিয়ে কিছুক্ষণ রেস্ট নিব আর কি, ঠিক আছে।
সন্ধ্যাবেলা তো শুয়ে থাকতে নেই, মা বলছে এসো একটু বসিয়ে দিই, মা সন্ধ্যাবাতি দেবে। তো সেই জন্য একটু গাড়িতে বসে নিচ্ছি। আর ওইদিকে বোন এখনও আসেনি, আসবে। মা আমাকে দেখো এইভাবে গাড়িতে বসিয়ে দিয়ে তারপরে পিছনে গিয়ে একটু ঠিকঠাক করে বসিয়ে দেবে। আর জানো তো মাথাতে চিরুনি করতে পারি না, শুয়ে থেকে তো আর চিরুনি করা যায় না। তো সেই জন্য মা আমাকে বসিয়ে দিল, বসিয়ে দিয়ে তারপরে মা চিরুনি করে দেবে। তো চুল কিছুদিন আগেই কিন্তু দেখলে মা কেটে দিয়েছিল, আবার চুলটা কিন্তু বেশ বড় হয়েছে। তো মাকে বলতে হবে যে মা চুল আবার একটু কেটে দিও। আমি তো বাড়িতেই চুল কাটি, তোমরা তো জানোই, বাইরে আমি কোথাও যাইও না আর সম্ভবও না। তো যে কাজটা বাইরে গিয়ে মানে মানে অনেকে করে, কিন্তু সেই কাজ আমরা মায়ের কাছেই করি। কারণ কি বলতো, জীবনে কিন্তু সব কিছু জেনে রাখা, শিখে রাখাটা দরকার। আর সবার ক্ষেত্রেই সব কিছু কিন্তু হয় না। তো মা বলছে চলো আমি নিয়ে যাই। তো আমি বললাম মা আমি একাই যাই।
সন্ধ্যা লেগে গেছে, মা দিবে সন্ধ্যাবাতি, আর আমাকে সেই জন্য বসিয়ে দিল। আর এদিকে দেখো আমি গাড়িতে বসতে বসতে দেখি বোনের গাড়ির আওয়াজ পেলাম, তো ও মানে ঘরেও ঢোকেনি, তো এই ব্যাগ নিয়ে যায় কাজের জায়গায় আর কি।
দেখিস না।
আর ওর জানো তো ঠান্ডা লাগে, এই হুডিটা পরলেও ওর প্রচণ্ড ঠান্ডা লাগে। তো বোন বলছে কি যে দিদি ভাই ওই যে ওপরে যে মানে কি বলবো, প্লাস্টিক টাইপের ওগুলো না গেল বছর মানে জ্যাকেট টাইপের গেল বছর না আমার গাড়ি চালানোর জন্য না ওগুলো না একটা নিতেই হবে।
ওই প্লাস্টিক টাইপের।
তাই বললাম হ্যাঁ, যেহেতু গাড়ি।
তো বোনের জন্য একটা নিতে হবে। আর গাড়ি চালানোর সময় ভীষণ হাওয়া লাগে, আর হাওয়াটাতে না ওর ঠান্ডা লেগে যায়। তো সেই জন্য আর তোমাদের সাথে একটু কথা বলছিলাম, বেশ বেশ আওয়াজ হচ্ছিলো, তো সেই জন্য আবার ভয়েস দিচ্ছি। তো এইদিকে দেখো বোন এই ব্যাগটা নিয়ে এখন ঘরে রাখতে যাবে, আর ও টুকটুক করে এই বাড়িতে এসে ও যেগুলো ও পারে আর কি, সেই কাজগুলো করে রাখে, তাহলে মায়ের অনেকটাই সুবিধা হয়। মা ওইদিকে সন্ধ্যাবাতি দেওয়ার জন্য সব কিছু মানে গুছিয়ে রাখছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। মা ঘরের সামনে সামনে এইভাবে একটু জল দিয়ে নিচ্ছে।
বোন এসেই এই যে গাড়িটা চার্জে দেয়, কারণ হচ্ছে জানোই তো ওটা ব্যাটারি আছে, তো সেই হ্যাঁ, তো এবার হচ্ছে ও এসে একদমই বসে না, কারণ এই কাজটা না করলে আবার কালকে ওকে যেতে হবে।
অনেক বড় চার্জার এটা, আর অনেকক্ষণ চার্জ লাগে এটা করতে,
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই ও এসে এই কাজগুলো করে।
অনেক সময়। কালকে তো বন্ধ আছে, এমনি চার্জ দিয়ে রাখি সারাদিন যদি বাইরে কোথাও যায়।
হ্যাঁ, যদি কোথাও যেতে হয় বাইরে টাইরে, আর গাড়িটা একটু প্রবলেম হচ্ছে, হ্যাঁ মানে হাওয়া থাকছে না।
হুম, এই সপ্তাহে যেতে পারবো কিনা, না সামনের সপ্তাহে যাবো, একটু অসুবিধা আছে।
হ্যাঁ, হুম, অসুবিধা আছে আর কি। তো সেই জন্য গাড়িটাও একটু ঠিকঠাক করতে হবে, মানে একটু দোকানেও নিয়ে গিয়ে দেখাতে হবে। তো সেই জন্য বোন মানে
যা কিছুই ব্যবহার করো না কেন একটা না একটা সমস্যা লেগেই থাকে।
সমস্যা হবেই। তো ওই জন্য ও এসে একটুকু বসে না, আগে ওর কাজগুলো ও সেরে নেয়, কারণ এইটাও তো একটা কাজ।
এখন টিফিনের ব্যাগ নামানো হয়নি গাড়ি থেকে, টিফিনের ব্যাগটা নামাতে হবে।
হ্যাঁ, টিফিনের ব্যাগটা নামাতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন গাড়িটা চার্জে দিক, ঠিক আছে।
সন্ধ্যাবেলা টিফিন আমাদের চলে এসেছে, আতপ চালের হচ্ছে রুটি। তো দেখো কত সুন্দর হয়েছে। হ্যাঁ, চারিদিকটা হয়তো গোল হয়নি, কিন্তু খেতেও বেশ ভালো হয়েছিল। তো চা আর হচ্ছে আজকে হচ্ছে চালের রুটি বেশ ভালো লেগেছে।
সন্ধ্যাবেলা টিফিনটা আজকে কিন্তু বেশ ভালোই লাগলো, আতপ চালের রুটির সঙ্গে চা। অন্য অন্য দিন চিড়া ভাজা তারপরে মুড়ির সঙ্গে চা খাই, তো আজকে একটু নতুন নতুন খাবার খেয়ে বেশ ভালোই লাগলো। নতুন খাবার খেতে কার না ভালো লাগে। আর আজকে তোমাদের দুপুরেই বললাম যে আমার ভাই সোনা ভালোবাসার মানুষের কাছ থেকে গিফট পেলো। কি গিফট পেলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে কিছু কথা বলি। সেটা হচ্ছে কি, ওই কাকিমণিটা, কাকিমণি বলছি আর কি, এর আগের দিন ফুল দিয়ে গেছিলো আমার ভাই সোনার জন্য। তো সেই ফুলগুলো না এত ভালো ছিল গাছের, ওদেরই গাছের ফুল আর কি। তোমাদেরকে এর আগেও দেখিয়েছিলাম ছাদে কত ফুল গাছ ওদের, মানে টবে টবে আর কি। তো বেশ সব রকম ফুলই কিন্তু হয়। তো ভাই সোনার জন্য ফুলও দিয়ে গেছে। তো সেই দিনই কাকিমণি বলেছিল যে আমার খুব ইচ্ছে মানে তোমাদের ভাই সোনার জন্য একটা টুপি আর একটা পঞ্চুই বলে আর কি, মানে আমার দেওয়ার। তো মা বললো ওনাদেরও বাড়িতে ধরো অনেক কাজকর্ম থাকে, তো মা বললো এবার যদি না দিতে পারো সামনের বছর দিও, ঠাকুর তো সব জানেই। তো কাকিমণিটার মানে কী যে ইচ্ছে হয়েছে জানি না, মানে এবার শীতেই আমার ভাই সোনার জন্য সেই ভালোবেসে গিফটটা নিয়ে এসেছে। আজকে সকালবেলার দিকে আমার মায়ের সকালকার খাবার খেয়ে ঘরেই বসেছিলাম, তো মা আর আমি গল্প করছিলাম। তো কাকিমণিটা বাইরে থেকে ডাকছিল, তো ঘরে আসলো, এসে বলছে এই যে গোপালের জন্য একটা টুপি আর পঞ্চু এটা এনে দিয়েছি শীতে পরানোর জন্য। তাই আমি বললাম বাহ, এবার হচ্ছে আমি বোন শীতেও গিফট, মানে আমরা দু বোন গিফট পেয়েছি, আমার ভাই সোনাও গিফট পেলো। ভীষণ খুশি জানো তো, ভাই সোনা যদি গিফট পায় না আমার যে কী আনন্দ লাগে সেটা মানে তোমাদের বলেও আমি বোঝাতে পারবো না। তো চলো কথা না বাড়িয়ে আগে তোমাদেরকে দেখাই। হ্যাঁ, তো দুটোই এত সুন্দর, তোমাদেরও ভালো লাগবে। প্রথমে দেখাই, এটা হচ্ছে, এটাও টুপি, ঠিক আছে? দেখো টুপিটা কত সুন্দর, এই যে দেখো টুপিটা দেখেছো কত সুন্দর।
ওটা কিন্তু কালো মনে হচ্ছে, ভিডিওতে কিন্তু সবুজ, ওটা ডিপ সবুজ।
হ্যাঁ সবুজ, এটা কিন্তু সবুজ, টিপ সবুজ আর কি। আর ওপরে দেখো এটা দিয়েই কি সুন্দর ফুলের মতো করে দিয়েছে। আর এই যে ভেতরটা দেখো, এই যে এরকম, হ্যাঁ দেখেছো ভিতরটা এরকম।
আমি ভাইকে পরিয়ে তোমায় দেখাবো।
আর এই ডিজাইনটা না পরে মানে লাগানো হয়েছে, এই যে এই ডিজাইনটা, হ্যাঁ এটার জন্য টুপিটা আরও বেশি সুন্দর লাগছে আর কি দেখতে, মানে কত সুন্দর হয়েছে দেখেছো।
ওই ডিজাইনটা কিন্তু দারুণ লাগছে।
হ্যাঁ এটা হচ্ছে ভাইসোনার টুপি, আর এটা হচ্ছে ভাইসোনার পঞ্চু। এই যে এটা হচ্ছে ভাইসোনাকে পরালে এরকম লাগবে।
এই দুটোই ছিল না আমার ভাই সোনার ছিল না
হ্যাঁ মানে এই দুটোই এই মানে নতুন, যাকে বলে একদমই নতুন, এই দুটো আমার ভাইসোনার নেই, এই পঞ্চুও নেই, এই তার সঙ্গে এরকম টুপিও নেই। মানে এমনি মাথার চূড়া, সোয়েটার এগুলো আছে।
সোয়েটার জামা।
তারপরে এর আগে একটা পাগড়ি নিয়েছিলাম, ওটাও আছে, কিন্তু এই দুটো ছিল না। মানে একদমই বলতে পারো যে নতুনত্ব গিফট পেলো আমার ভাই সোনা, ঠিক আছে। দেখো এইখানে দুটো ফিতা দিয়েছে, তার সাথে এরকম ওই যে আমি যে বানিয়েছিলাম কদম ফুলের মতো সেরকম এটা বানিয়ে দিয়েছে। আর এটা যদি এরকম করে মানে একটু টেনে দেওয়া যায় তাহলে এই যে এইখানে এসে এরকম হয়ে থাকবে। এই যে দেখেছো, এই জিনিসটা এরকম হবে আর কি। আর এখন দেখো কত ভালো, তোমাদের একটু সামনে থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে কুরুশ দিয়েই করেছে, এই যে দেখো কত সুন্দর। এটা এক কালার দিয়েছে, এটা এক কালার দিয়েছে, আর এখানে একটু সবুজ দিয়ে করে দিয়েছে। খুব সুন্দর লাগছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, ঠিক আছে। এই দুটো আমার ভাই সোনা পেয়েছে, ভালোবাসার মানুষের কাছ থেকে দু দুটো গিফট পেলো, তাও আবার নতুনত্ব আর কি।
ঠিক আছে? এই যে আমার দুটোই মানে ভীষণ পছন্দ হয়েছে। তো মা ভাই সোনাকে পড়াবে, পড়ালো তোমাদেরকে আমি দেখাবো আমার ভাই সোনাকে পরে কেমন লাগছে। অবশ্যই আমার ভাই সোনাকে পরে বেশ ভালোই লাগবে দেখতে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর দেখো মানে তোমরা যে মানে তোমরা আমাদেরকেও যতটা ভালোবাসো, মানে অনেকেই আছে আমাদেরকেও যেমন ভালোবাসে, আমার ভাই সোনাকেও তেমনই ভালোবাসে, জানো তো। মানে ভালোবাসার এইটুকুনো কম নেই যে আমার ভাই সোনাকে দেখলেই এত সুন্দর তোমাদের গোপালটা, গোপালের মুখটা কত সুন্দর। তোমরাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাও, আমি দেখেছি তোমাদের গোপালটা কত সুন্দর। হ্যাঁ গো, হ্যাঁ সবাই বলে।
আর আমাদের বাড়িতে যারা যারা আসে সবাই বলে,
মানে আমার ভাই সোনা যখন সাজ উঠে যায়, মানে কপাল দিয়ে একটু সাজানো থাকে, তো আমার বোন আবার নিজে হাতেই আমার ভাই সোনাকে সাজিয়ে দেয়। দেখো একটা কথা কি, যাদের জীবনে না সবসময় চিন্তা, যাদের জীবনে সবসময় দুঃখ কষ্ট, তাদেরকে কাছে একটু মানে ঠাকুরকে নিয়ে যদি ভালো থাকা যায় না, সেটাই অনেক, তাই না বলো তো? তো আর একটা নতুন তোমাদের খবর দিব, কিন্তু আগে আমরা মানে জিনিসটা কনফার্ম হই, তারপরে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো জানতে হলে তোমাদেরকে রোজ ভিডিওটা দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে। সেটার জন্য আমার মুখটা এতটা হাসি দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো সেটাও তোমাদেরকে বলবো আগে, হ্যাঁ সুখবরই বলতে পারো, এই সন্ধ্যাবেলায় পেলাম আর কি খবরটা।
সেটা সুখবরই বলতে পারো।
তো তোমরা জানিও তো কোথাও কি ঘুরতে যাচ্ছি, আর না হলে কি খবর হতে পারে। দেখি তোমাদের মানে তোমাদের গেস্টটা কতটা মানে আমাদের সাথে ইয়ে হয় আর কি, ঠিক আছে? আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।